আজ তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা না আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ হচ্ছে আমি এই রেসিপিটা যার কাছ থেকে শিখেছিলাম সেই মানুষটা এখন আর এই পৃথিবীতে নেই, আমার মেজোজা। তো বিয়ের পর আমি এটা হচ্ছে আমার মেজোজার কাছ থেকে শিখেছিলাম এবং মানে আমাদের বাড়িতে যাওয়ার পর সবাইকে আর কি বানিয়ে খাইয়েছিলাম আর সবাই ভীষণই খুশি হয়েছিল। তো এটা হচ্ছে কাঁঠালের বিচির হচ্ছে হালুয়া। তো সবাই দেখতে থাকো, আমার মনে হয় খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছো, আজই আমার প্রথম ভিডিওটা দেখছো, কোথাও যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও। তো এই যে কাঁঠালের বিচিটার যে উপরের সাদা খোসাটা থাকে, তো ওটাকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি। আর তারপর কাঁঠালের বিচিটাকে ভালো করে আর কি সিদ্ধ করে নিয়েছি, একদম নরম করে ফেলতে হবে সিদ্ধ করে। তো সিদ্ধ করার পর উপরের যে লাল আর একটা খোসা থাকে না, তো ওটাকে একদম ছাড়িয়ে নিতে হবে। আর তার কারণ হচ্ছে এই লাল খোসাটা থাকলে যে হালুয়াটা বানাবো সেটা কিন্তু লাল লাল হবে দেখতে, তো হালুয়াটা লাল হলে খুব একটা ভালো লাগবে না। তো সে কারণেই এই যে উপরের এই খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। তো আমি হচ্ছে অল্প হাফ কেজি মতো কাঁঠালের বিচি এনেছিলাম, তো তার অর্ধেকটা পরিমাণ আর কি বিচি সিদ্ধ করে নিয়েছি। তো এখন সবগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আর এটা শুধু বড়রা না, আমার মনে হয় মানে বাচ্চারাও অনেক পছন্দ করবে। তার কারণ হচ্ছে আমার স্বপ্নীলকে আমি যখন বানিয়ে দিয়েছিলাম ও তো বুঝতেই পারেনি যে এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে তৈরি, এত সুস্বাদু লেগেছে ওর কাছে। আর মা বলতেছে, মা এটা এত টেস্টি, আমি তো এত টেস্টি জিনিস কখনো খাইনি, মানে এতটা টেস্টি লেগেছে ওর কাছে। তো এই কাঁঠালের বিচিগুলো না পাটাতেও বেটে নেওয়া যায়, আবার ব্লেন্ডারে ব্লেন্ডটাও করে নেওয়া যায়। তো আমি একটু দুধ দিয়ে দিয়ে মানে এই বিচিটাগুলোকে সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, মানে একটুও দানা থাকবে না। তো আমি শিখেছিলাম, আমার মেজো যা আমাকে পাটাতে মানে বেটেই শিখিয়েছিল, কিন্তু আমার আসলে হাতে অতটা সময় নেই, তো সে কারণে আমি ব্লেন্ডারে আর কি এটা মিহি করে নিয়েছি। আর এই যে চুলাতে দুধ বসিয়ে দিয়েছি, এখানে 1 লিটার পরিমাণ দুধ আছে। তো দুধটাকে আর কি ভালো করে প্রথমে একটু জাল দিয়ে মানে কমিয়ে নিব। আর কাঁঠালের বিচিটা কিন্তু এই বর্ষার সিজনে একেবারে অ্যাভেলেবল, কারণ এই সময় তো কাঁঠালের সিজন, প্রচুর কাঁঠাল পাওয়া যায়, তার সাথে হচ্ছে বিচি। আর কাঁঠালের এই বিচির কিন্তু প্রচুর উপকারিতা আছে, মানে এটা একদম প্রোটিনের ঠাসা।
তারপর এতে আছে potassium, calcium, zinc, iron, phosphorus, fibre. এগুলো না শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক বেশি সাহায্য করে। আর কাঁঠালের বীজ বিভিন্ন রকম সংক্রমণ রোগ থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে। আর এই বর্ষার সিজনে কিন্তু সংক্রমণ রোগগুলো একটু, রোগের পরিমাণটা একটু বেশিই থাকে কিন্তু, তাই না? তো যাই হোক, এখন আমি দুধটাকে অনেকক্ষণ ধরে একটু জাল দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে যে কাঁঠালের বিচিটাকে মানে ব্লেন্ড করে রেখেছিলাম ওটাকে দিয়ে আবার ভালো করে জাল দিয়ে দিব। তার মধ্যে আর কি পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তো এটাকে দেওয়ার পর ভালো করে আর কি নেড়ে চেড়ে আর কি দুধের সাথে মিলিয়ে দিতে হবে। আর একটাই কষ্ট, সেটা হচ্ছে যে এটাকে না ঘন ঘন আর কি নাড়তে হবে, না হলে দেখা যায় যে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দুধের যে কোনো জিনিস তৈরি করতে গেলে সেটাই করতে হয় কিন্তু। তো আমরা কি করি এখন না এই সমস্ত রান্না টান্নাগুলো প্রায় ভুলেই গেছি। অনেকেই হয়তো জানি, কিন্তু অনেকেই আর কি করতে চায় না, কারণ আমাদের প্রচুর সময়ের স্বল্পতা। তো মাঝে মাঝে একটু অন্যরকম করলে কিন্তু ভালো হয়, মানে পরিবারের অন্যান্য সদস্যরা বেশ ভালোই খুশি হয় কিন্তু, তাই না? তো দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে একদমই ঘন ঘন নাড়তে হবে, কারণ ছেড়ে দেওয়া যাবে না, তাতে হচ্ছে লেগে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দুধের জিনিস একটু লেগে গেলে বা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো অনেকটাই ঘন হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি আর কিছু দেইনি। এখন হচ্ছে একটু এলাচের ফলটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম, কারণ যে কোনো হালুয়ার জিনিসে একটু এলাচের ফল দিলে মানে ঘ্রাণটা আসে এবং ভালো লাগে। এর মধ্যে ইচ্ছা করলে নানা রকম বাদামও মেশানো যায়, কিন্তু আমি বাদামটা দেইনি। তার কারণ হচ্ছে আমার স্বপ্নীল মানে বাদামটা খেতে পছন্দ করে না। আমার আবার ভালো লাগে, কিন্তু ও যেহেতু খাবে তো ওকে এই জন্য আর কি বাদামটা দিইনি। ও বাদামটা দিলে আর কি খেতে চায় না। তো যাই হোক, প্রায় হয়ে গেছে, আর একটু হবে, তারপর হচ্ছে এটাকে নামিয়ে নেব। আমি এর মধ্যে আরেকটা জিনিস মিশিয়েছি, সেটা বলতে আর কি ভুলে গেছিলাম। সেটা হচ্ছে যখন এটা ঘন হয়ে আসছে তার আগ মুহূর্তে আমি এক চামচ মতো আর কি যে আমি হাতাটা দিয়ে নাড়তেছিলাম সেই হাতার এক হাতা মতো গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছিলাম। তো গুঁড়া দুধটা দিলে কি হয় আরেকটু সুস্বাদু হয় কিন্তু জিনিসটা। তো গুঁড়া দুধটা মিশিয়েছিলাম, সেটা আর কি ভিডিওটা বাদ পড়ে গেছে, তো তোমাদেরকে এই জন্য বলে দিলাম। তো এদিকে আমার হচ্ছে হালুয়াটা একদম কমপ্লিট। তো এটাকে হচ্ছে যে থালটার উপরে ঢালবো তার উপরে একটু ঘি মাখিয়ে নিলাম ভালো করে। তো ব্রাশ ছিল না, হাত দিয়েই আর কি ঘিটাকে থালে মাখিয়ে নিয়েছি। আর এই যে হালুয়াটাকে এখন ঢেলে দিচ্ছি। তো এই হালুয়াটা তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় খুব ভালো লাগবে খেতে। আর আজকের ভিডিওটা তো এ পর্যন্তই, আর বড় করব না। তো তোমরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে আর একবার রিকোয়েস্ট, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুনদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।